নতুন এই শুল্কনীতির মাধ্যমে পুরো বিশ্বের সাথেই যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়েছে বলে মত বিশ্লেষকদের। ওয়াশিংটনের পদক্ষেপে বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের অস্থিরতার শঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, এই বাণিজ্য যুদ্ধে কোনো পক্ষই লাভবান হবে না। শুল্কারোপের জেরে বড় ধরনের সংকটে পড়বে বিশ্বের সকল ভোক্তা ও ব্যবসায়ী। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রকেও বাড়তি ট্যারিফ ধার্যের মূল্য চোকাতে হবে।
ট্রাম্পের নয়া শুল্ক নীতিতে ঝড় বিশ্ববাজারে। বাড়তি শুল্কারোপের জেরে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধের শঙ্কার পাশাপাশি দরপতন ঘটেছে মার্কিন শেয়ার বাজারেও, কমেছে ডলারের দাম। অর্থমন্দার শঙ্কায় সেফ হেভেন খুঁজতে শুরু করেছে বিনিয়োগকারীরা। বিশ্লেষকরা বলছেন, একসাথে এত দেশের বিরুদ্ধে ট্রাম্প শাস্তিমূলক শুল্কারোপের ঘোষণা দিয়ে মার্কিন ব্যবসায়ী ও বাণিজ্যিক অংশীদারদের মধ্যে ছড়িয়েছেন আতঙ্ক। বলা হচ্ছে, এ সিদ্ধান্তে শত্রু মিত্র সবার সাথেই চলছে ওয়াশিংটনের টানাপোড়েন।
International specialization uh, can bring uh, mutual gains.
যুক্তরাষ্ট্রের বাজার ও বাণিজ্যিক অংশীদারদের মধ্যে এই সিদ্ধান্ত আতঙ্ক ছড়িয়েছে। মিত্র বা প্রতিপক্ষ কেউই ছাড় পায়নি।
And, um, you know, in that kind of war, the measure of winning is the size of your trade surplus.
সবার সাথেই বিবাদে জড়াচ্ছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অর্থনীতির সাথে এ যুদ্ধ।
অভিজ্ঞদের মতামত, বিশ্ববাজারে শুরু হওয়া অস্থিরতা সহসা কাটছে না। আশঙ্কা, এ পদক্ষেপের চড়া মূল্য গুনতে হবে বৃহৎ অর্থনীতির দেশটিকে। আসন্ন বাণিজ্য যুদ্ধের কারণে ভুক্তভোগী দেশগুলো তো বটেই, ক্ষতির মুখে পড়বে মার্কিন অর্থনীতিও।
The market spent first quarter already discounting some expectation of broader tariffs.
এটা শুল্ক যুদ্ধ, অর্থাৎ যুক্তরাষ্ট্র অন্যান্যদের উপর শুল্ক আরোপ করছে। এরপর তাদের সাথে একই আচরণ করব আমরা।
We can't say tariffs are a surprise.
খুবই সুরক্ষাবাদী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু বিশ্বকে চরম মূল্য দিতে হবে।
President Trump, um, you know, talked about them throughout the election and throughout starting his presidency.
ভোক্তাদের উপর পড়বে বড় প্রভাব, যা সামগ্রিকভাবে বাড়াবে পণ্য মূল্য।
So uh, investors know.
বলা হচ্ছে, বাড়তি শুল্কারোপের জেরে পাল্টে যেতে পারে বিশ্ব বাণিজ্য কাঠামো। যদিও কোনো কোনো বিশ্লেষক বলছেন, tariff আরোপ করলেও আলোচনার সুযোগ রেখেছে ট্রাম্প প্রশাসন।
Reciprocal tariffs on countries throughout. So if you look at that, China, first row, China, sixty-seven percent.
Mostafa Mahmud, Jamuna news.